আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা। আহমাদুল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মুরশিদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা আরওয়াহিনা ওয়া আজসামিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور. وعن معاوية بن أبي سفيان رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين. আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই কমন একটি আলোচনা নিয়ে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে ইখলাসের সহিত খাঁটি অন্তরে নিয়তকে সঠিক করে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা আমার জবান দিয়া যেন বের করে দেন, যাতে এই আলোচনার উপর আমরা সবাই আমল করতে পারি। আমার সম্মানিত দর্শকবৃন্দ, কোরআনে কারীমের সূরা ফাতিরের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। আমার বান্দাদের মধ্য থেকে কেবল আলেমরাই আমি আল্লাহ তাআলাকে প্রকৃত অর্থে ভয় করে। ইন্নাল্লাহা আজিজুন গফুর, নিশ্চয় আল্লাহ পাক রাব্বুল আলামিন মহাপরাক্রমশালী এবং ক্ষমাশীল। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে খাঁটি আলিম কাকে বলা হয়। সূরা ফাতির 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন খাঁটি আলিমের প্রশংসা করেছেন, যার এলেম অনুযায়ী আমল আছে, কোরআন এবং হাদিসের ইলম অর্জন করেছে। যে আলিম কোরআন এবং হাদিসের ইলম অর্জন করার পাশাপাশি ইলম অনুযায়ী তার জীবন পরিচালনা করেছেন, আলিমে রব্বানি হক্কানি হয়েছেন। আমাদের পূর্বসূরি আলিম উলামাগণের জীবনী তালাশ করলে দেখা যায় তাদের যেরকম ভাবে এলেম ছিল তাজা, তাদের আমলও ছিল তাজা। তাদের এলেম অনুযায়ী তারা আমল করেছেন বিদায় তাদেরকে সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনদের প্রকৃত উত্তরসূরি বলা যেতে পারে। এমনও আলেম দুনিয়া থেকে গত হয়ে গেছেন যার কবর থেকে মিশকে আম্বরের ঘ্রাণ বের হয় মাঝে মধ্যে। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহিকে কবরে রাখার পর সাথে সাথে তার কবর থেকে বেহেশতি সুঘ্রাণ বের হওয়া শুরু হয়ে গেছে।
আমার প্রিয় দর্শকবৃন্দ, প্রকৃত আলেম তাকেই বলা হয় যার এলেম অনুযায়ী আমল আছে, ঈমান অনুযায়ী এলেম আছে, এলেম অনুযায়ী ঈমান আছে, আমল আছে, তাকেই প্রকৃত আলিম বলা হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে প্রকৃত আলিমের প্রশংসা করেছেন, গুণাগুণ বর্ণনা করেছেন। তাহলে বোঝা গেল প্রকৃত আলেম তাকেই বলা হয় যার ভিতরে আল্লাহ পাকের প্রকৃত ভয় ভীতি আছে, আল্লাহর নাফরমানি কাজ থেকে যে প্রকাশ্যে গোপনে সর্বদাই বিরত থাকার চেষ্টা করেন, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেন। এর বিপরীতে যার ইলিম আছে, ইলিম অনুযায়ী আমল নেই, আল্লাহর হুকুমের খবর নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার প্রতি তার যত্ন নেই, খোঁজ খবর নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণের মধ্যে তার খবর নেই। এই ধরনের যারা আলেম আছেন, যারা মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে শেষ পর্যন্ত পৌঁছেছেন, এদেরকে সমাজের দৃষ্টিতে, দুনিয়ার দৃষ্টিতে আলেম বলা হবে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তাদেরকে আলেম বলা হবে না। আল্লাহর দৃষ্টিতে আলেম কেবল তারাই, আল্লাহর দৃষ্টিতে প্রকৃত খাঁটি আলেম কেবল তারাই যাদের ইলিম অনুযায়ী আমল আছে, যাদের ভিতরে আল্লাহর প্রকৃত ভয় ভীতি আছে, গোপনে প্রকাশ্যে সর্বাবস্থায় আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের হুকুম মেনে চলেন, তার নাফরমানি থেকে বিরত থাকার চেষ্টা করেন, তাদের জবান পবিত্র রাখেন, তাদের চোখ পবিত্র রাখেন, তাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহমুক্ত রাখার চেষ্টা করেন। এজন্য শেখ সাদি রহমতুল্লাহ তাআলা নামে আল্লাহর একজন কুতুব ছিলেন, তিনি একটি শের বলেছেন, আমল ছাড়া আলিম মহাপাপী জালিম। যে আলিমের আমল নাই তার সব কিছু বরবাদ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আমলবিহীন আলিম পাখাবিহীন পাখি। যে আলিমের আমল নেই তার উদাহরণ হচ্ছে যে পাখির পাখা নেই। যেরকম ভাবে পাখিটি পাখা ছাড়া উঠতে পারবে না, ঠিক সেরকম ভাবে আলিমের এলেম আছে কিন্তু তার ভিতরে আমল নাই, সেই এলেম দিয়া সে বেহেশতে যেতে পারবে না। বেহেশতে যেতে হলে প্রকৃত এলেমের স্বাদ উপভোগ করতে হবে, অর্থাৎ আল্লাহ পাকের আদেশ নিষেধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওরাসতের দায়িত্ব পালন করতে হবে। খাঁটি ওয়ারাসাতুল আম্বিয়া বানার চেষ্টা করতে হবে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভয় ভীতি প্রকৃত অর্থে অন্তরে রাখার চেষ্টা করতে হবে। বিশিষ্ট তাবেঈ হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন, আলেম কাকে বলে? আলেম বলা হয় ওই ব্যক্তিকে যিনি আল্লাহ পাক রাব্বুল ইজ্জতকে ভয় করেন এবং আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য আগ্রহ প্রকাশ করেন আর আল্লাহ পাকের নাফরমানিকে ঘৃণা করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম পালনে সব সময় ব্যস্ত থাকেন, তাকেই আলেম বলা হয়। এজন্য আমাদের আকাবির ও আসলাফ প্রকৃত আলেমের সংজ্ঞা করে গেছেন, যারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রকৃত ভয় অন্তরে ধারণ করে হারাম কাজ থেকে বিরত থাকেন, তাই প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, এবং হালাল কাজকে ধরার চেষ্টা করেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ অনুসরণ অনুকরণকারী বনেন, অর্থাৎ প্রকৃত আলেমের গুণাগুণ তিনি অর্জন করেন, তাকেই প্রকৃত আলেম বলা হয়। আর যারা শুধু মাদ্রাসা পড়ে দাওরায়ে হাদিস শেষ করেছেন, মাস্টার্স পর্যন্ত, এমএ পর্যন্ত পড়াশোনা শেষ করেছেন, মাওলানা হয়ে গেছেন, মুফতি হয়ে গেছেন, মুহাদ্দিস হয়ে গেছেন, সমাজের দৃষ্টিতে, দুনিয়ার দৃষ্টিতে আপনি আলেম হইতে পারেন, মাওলানা হইতে পারেন, মুহাদ্দিস হইতে পারেন, মুফতি হইতে পারেন, কিন্তু আল্লাহ পাকের দৃষ্টিতে আপনি তখনই মুহাদ্দিস হবেন, তখনই মুফতি হবেন, তখনই মুফাসসির হবেন, তখনই প্রকৃত আলেম হবেন যখন আপনার ভিতরে, আমার ভিতরে আল্লাহ পাকের প্রকৃত ভয় ভীতি থাকবে। আল্লাহ পাকের সমস্ত নাফরমানি থেকে আমরা বিরত থাকতে পারবো, আল্লাহ পাকের সমস্ত নাফরমানি থেকে আমরা বিরত থাকতে পারবো, নতুবা প্রকৃত আলেম আল্লাহ পাকের দৃষ্টিতে বনা যাবে না। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই জন্যই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। এই হাদিসটি হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। হযরত আমিরে মুআবিয়া কাতিবে ওহী ছিলেন, তার পিতাও একজন সাহাবী ছিলেন, বিশিষ্ট সাহাবী হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমিরে মুআবিয়া থেকে বর্ণিত এই হাদিসটির মধ্যে নবী করিম সাল্লাম বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক যার ভালাই চান, যার কল্যাণ চান, তাকে দ্বীনের বুঝ দান করেন। বোঝা গেল প্রকৃত আলিম সেই যার ভিতরে দ্বীনের বুঝ আছে, যার এলেম অনুযায়ী আমল আছে। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই সংক্ষিপ্ত আলোচনার উপর আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আর আমরা যেন এলেম অনুযায়ী আমল করতে পারি তথা কোরআন এবং হাদিসের এলেম অনুযায়ী যেন আল্লাহ পাকের নির্দেশিত পথে যেন আমরা চলতে পারি, আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন।